তার স্মৃতিচারণায় বলছেন, একদিন একটি ষোলো সতেরো বছরের মেয়ের হাত ধরে একটি প্রৌঢ় বয়স্ক ভদ্রলোক দরজার নিকটে এসে দাঁড়ালেন এবং মাকে বললেন, মা, এটি আমার মেয়ে, এর একটি মেয়ে হয়েছিল, আজ সকালে সেটি মারা গেছে। এ বড়ই শোকবিহবলা, তাই আপনার কাছে নিয়ে এসেছি সান্ত্বনা পাবে বলে। ইহা শুনে আমরা সকলে চমকিত হয়ে উঠলাম। মা বললেন, এসো মা, এসো। মেয়েটি ঘরের মধ্যে প্রবেশ করে মায়ের কাছে বসল এবং পদধূলি লইবার জন্য হাত বাড়ালো। মা ঈষৎ স্বরে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, আমায় ছবি কি? এর যে অশৌচ হয়েছে। এ কথা শুনে মেয়েটির মুখখানি আরও মলিন হয়ে গেল। সে সংকুচিতা হয়ে বসে রইল। মা তাহার মুখ পানে চেয়ে সকরুণ হয়ে বললেন, আহা বাছা, বড় ব্যথা পেয়ে আমার কাছে এসেছ সান্ত্বনা পাবে বলে। আমি তোমার মনে কি কষ্টই দিলুম, তা হোক অশৌচ, এসো মা, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো। এই বলে মেয়েটির আরও কাছে সরে বসলেন। সে তখন অশ্রু জলে ভেসে মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করল। মাও তাহার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। মা মেয়েটির কাছে বসে মিষ্ট বাক্যে তাহাকে প্রবোধ দিতে লাগলেন। আমি তোমায় কি বলবো মা, আমি তো কিছুই জানি না। ঠাকুরের একখানি ছবি নিজের কাছে রেখো, আর জানবে তিনি সত্য। ঠাকুর তোমার কাছে রয়েছেন। তাঁর কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে, ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমার তোমার দিকে নাও, আমায় শান্তি দাও। এরকম করতে করতে তোমার প্রাণের শান্তি আপনি আসবে। ঠাকুরে ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও। তারপর আমাদের দিকে চেয়ে মা বললেন, আহা, আজই শোক পেয়েছে, আজ কি স্থির হতে পারে? মেয়েটির পিতা তার দেশে দাঁড়িয়েছিলেন। পিতা পুত্রী উভয় মাকে প্রণাম করে দুঃখ নিবেদন করে শান্ত হয়ে চলে গেলেন।